বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম সুরঙ্গমা নীলাব্জর বিবাহবার্ষিকীর দিনেই নীলাব্জ সকলের সামনে সুরঙ্গমার গোপন সত্যি বলে দেয়, সকলের সামনে সুরঙ্গমার পর্দা ফাঁস করে। সবাই জানতে পারে এতকাল রঞ্জন প্রসাদকে কি করে সুরঙ্গমা ঠকিয়েছে, কি করে অঞ্জন প্রসাদের সাথে হাত মিলিয়ে রঞ্জন প্রসাদকে গায়েব করেছিল। রঞ্জন প্রসাদ সুরঙ্গমার স্বামী থাকাকালীনই সুরঙ্গমা নীলাব্জকে বিয়ে করেছিল। এমনকি গরিমার জন্মের পরেও রঞ্জন প্রসাদের সাথে প্রেমের নাটক করেছিল, যাতে রঞ্জন প্রসাদ নীলাব্জকে অতীতের সব ঘটনা না বলে। আর সেই প্রেমের নাটক করতে গিয়েই জন্ম হয় রোশনাইয়ের। রোশনাই সুরঙ্গমার মেয়ে হলেও সুরঙ্গমা কখনোই রোশনাইকে স্বীকৃতি দেয়নি। বরং তার বোন সুদর্শনা যখন রোশনাইকে বড় করেছে তখন নানানভাবে সুদর্শনাকেই চরিত্রহীন বলেছে, রোশনাইকে অবৈধ সন্তান বলেছে। আজ যখন সুরঙ্গমার সব পর্দা ফাঁস হয়ে যায়, সবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, পায়ের তলা থেকে মাটি সরে যায়। এত বড় একটা সত্যি! সুরঙ্গমার এমন কাজকর্মের কথা জানতে পেরে গরিমাও নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। আরণ্যকের মা বলেন, তার মানে রোশনাই সুরঙ্গমা ম্যাডামের মেয়ে? রোশনাই আর গরিমা দুই বোন? রোশনাই তখন চিৎকার করে বলে, হ্যাঁ হ্যাঁ, সুরঙ্গমা মুখার্জি আমাকে জন্ম দিয়েছে, কিন্তু আমি আমার এই পরিচয় মানি না। আমি সুরঙ্গমা মুখার্জিকে নিজের মা হিসেবে মানি না। আমার মা শুধুমাত্র সুদর্শনা গাঙ্গুলি, আর আমি সুদর্শনা গাঙ্গুলির মেয়ে রোশনাই গাঙ্গুলি। জন্ম দিলেই যে মা হওয়া যায় না, আশা করি আপনারা সবাই সেই প্রমাণ পেয়েছেন। সুরঙ্গমা মুখার্জি, আমি কখনো আপনাকে নিজের মা হিসেবে মানি না। রোশনাই চিৎকার করে কথাগুলো বলে। আমি তো সারা জীবন আমার বাবাকে ভুল বুঝে এসেছি, তাকে ঘৃণা করেছি, ভেবেছি আমার বাবা আমার দায়িত্ব নেননি, আমার মাকে তার জীবন থেকে দূরে ঠেলে দিয়েছে। কিন্তু আজ যখন আমি সব সত্যি জানতে পেরেছি, তখন আমি আজ বুঝতে পেরেছি আমার বাবা কতটা মহান। আজ আমি বুঝতে পেরেছি একজন বাবা তার সন্তানের জন্য ঠিক কি কি করতে পারে, কত দূর যেতে পারে। আমার বাবা পণ্ডিত রঞ্জন প্রসাদ, আর আমি আমার বাবাকে নিয়ে গর্ববোধ করি। রোশনাইয়ের বলা কথাগুলো শুনে সুরঙ্গমা নিতে পারে না, সে জ্ঞান হারিয়ে ফেলে। সুরঙ্গমা মাটিতে পড়ে যেতে চাইলে নীলাব্জ গরিমা সুরঙ্গমাকে ধরে। নীলাব্জ ওখানেই সুরঙ্গমাকে শুইয়ে দেয়। জাহ্নবী আরণ্যকের মা সুরঙ্গমার কাছে এগিয়ে আসে, তার জ্ঞান ফেরাতে চেষ্টা করে। গরিমা তার বাবাকে বলে, বাবা এইসব কিছু কি বলছো তুমি? কেন এইসব কথা বলছো? নীলাব্জ বলে, গরিমা তুমি বড় হয়েছ, আর এখন সত্যিটাকে মেনে নিতে শেখো, এটাই সত্যি। ওই যে ওখানে যেই মেয়েটা দাঁড়িয়ে আছে রোশনাই, সে তোমারই বোন। তোমরা দুই বোন একই মায়ের গর্ভে জন্মেছ, আর তোমাদের মা একজনই, সে হলো সুরঙ্গমা মুখার্জি। গরিমা বলে, বাবা এটা হতে পারে না। নীলাব্জ বলে, এটাই হয়েছে মা, তোমাকে এটাই এখন মেনে নিতে হবে, কারণ এটাই চরম সত্যি। আরণ্যকের বাবা বলেন, আপনি এই সব কথা বলার জন্য আজকের দিনটাকেই বেছে নিলেন? নীলাব্জ বলে, হ্যাঁ, আমাদের পঁচিশ বছরের অ্যানিভার্সারির দিনই আমার কাছে ঠিক সময় মনে হয়েছে, তাই আমি আজকের দিনে সুরঙ্গমার গোপন জীবনকে সবার সামনে এনেছি। আর আমি সবার সামনে আরেকটা কথা জানিয়ে দিতে চাই, আমি আর সুরঙ্গমা মুখার্জির সাথে থাকতে চাই না। যত দ্রুত সম্ভব আমি ওকে ডিভোর্স দেব। কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। বিবাহবার্ষিকীর দিনে ডিভোর্সের কথা বলছে নীলাব্জ। অন্যদিকে আরণ্যক দুই হাত দিয়ে রোশনাইয়ের দুই গাল ধরে। আরণ্যক বলে, রোশনাই, আমার বারবার মনে হয়েছিল তুমি আমাকে ছেড়ে এইভাবে যেতে পারো না। আমার বারবার মনে হয়েছিল তুমি আমার রোশনাই। তখনই গরিমা আরণ্যকের কাছে এগিয়ে আসে। গরিমা বলে, আরণ্যক তুমি এইসব কথা কেন বলছো? আমি জানি না সুরঙ্গমা মুখার্জিকে, আমি জানি না রোশনাইকে, আমি শুধু জানি আমি তোমাকে ভালোবাসি আরণ্যক, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। হ্যাঁ, আজ রোশনাই ফিরে এসেছে মানে এই না যে ও আমাদের সম্পর্কে চলে আসবে। এরপরেই গরিমা রোশনাইকে বলে, রোশনাই তোমাকে অনেক অনেক কংগ্রাচুলেশনস তোমার নতুন জীবনের জন্য, তুমি আবারও ফিরে এসেছো সেই জন্য। কিন্তু রোশনাই, একটা কথা কান খুলে শুনে রেখো, তোমার সাথে আমার না কোনোদিন কোনো সম্পর্ক ছিল আর না কোনো সম্পর্ক তৈরি হবে, আমাদের মাঝে আর অন্য কোনো সম্পর্ক তৈরি হবে না। এই বলে গরিমা আরণ্যককে বলে, আরণ্যক চলো এখন এখান থেকে চলো। গরিমা আরণ্যকের হাত ধরে আরণ্যককে টেনে নিয়ে যেতে চায়। আরণ্যক গরিমাকে বলে, যাওয়ার হলে তুমি যাও, আমি কোথাও যাব না। এই বলে আরণ্যক আবারও রোশনাইয়ের দিকে তাকায়। গরিমা এগিয়ে এসে বলে, না আরণ্যক প্লিজ, তুমি এমনটা করতে পারো না। আরণ্যক রোশনাই ওর বাবাকে পেয়েছে, রোশনাইয়ের কাছে ওর বাবা আছে, এখন আর রোশনাইয়ের কারোর সাহায্যের কোনো প্রয়োজন নেই, আমাদের হেল্প করার প্রয়োজন নেই। আরণ্যক তুমি কেন বুঝতে পারছো না? রোশনাই ওর বাবার সাথে ভালো থাকবে। আরণ্যক তুমি রোশনাইকে যেতে দাও, আরণ্যক তুমি রোশনাইকে যেতে দাও, রোশনাই যাও, তুমি যাও। এবারে গরিমা রোশনাইয়ের হাত ধরে রোশনাইকে ওখান থেকে বার করতে চায়, কিন্তু রোশনাই গরিমার হাত ধরে ফেলে। একদিকে আরণ্যক রোশনাইয়ের হাত ধরে আছে, অন্যদিকে রোশনাই ধরে আছে গরিমার হাত। এরপরে রোশনাই গরিমার হাতে ছেড়ে দেয় আর আরণ্যকের হাতও ছেড়ে দেয়। এরপরেই রোশনাই গরিমাকে বলে, গরিমা দিদি, স্যারজি তোমার ছিল আর তোমারই থাকবে, কারণ আমি এটা চাই, আর আমার এই দয়া আমি তোমাকে সারা জীবনের জন্য দিলাম, সারা জীবন তুমি আমার এই দয়া নিয়ে বাঁচবে। এরপরেই রঞ্জন প্রসাদ নীলাব্জকে বলে, নীলাব্জ মুখার্জি আপনাকে অসংখ্য ধন্যবাদ, আজ আপনি সকলের সামনে দাঁড়িয়ে যে সত্যিটা বলেছেন, এইভাবে এত বড় সত্যি বলার সাহস সবার থাকে না। সত্যিই আপনি ভীষণ ভালো মানুষ, আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ।
এ বলে রঞ্জন প্রসাদ রোশনাইয়ের হাত ধরে রোশনাইকে ওখান থেকে নিয়ে যেতে চায়। আরণ্যক আবারও পিছন থেকে রোশনাইয়ের হাত টেনে ধরে। আরণ্যক বলে, না রোশনাই, তুমি এভাবে যেও না। রোশনাই আবারও আরণ্যকের হাত ছাড়িয়ে দেয়। রোশনাই এক পা দুপা করে পিছুতে থাকে। আরণ্যক বলে, না রোশনাই না, এভাবে যেও না রোশনাই। কিন্তু রোশনাই আর আরণ্যকের দিকে তাকায় না। আরণ্যক রোশনাই যাওয়ার পথে তাকিয়ে থাকে। এরপর দেখানো হয় বাড়িতে ফিরে রোশনাই বেশ চিন্তিত। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলেন, কি হয়েছে মা, কি ভাবছো? রোশনাই বলে, বাবা যা সব হয়ে গেল না, আমি এই সব কিছু চাইনি। এতদিন আমার যে পরিচয় গোপন রাখা হয়েছিল, আমি চাইনি সেই পরিচয় সামনে আসুক। আমি চাইনি সবাই এইটা জানুক আমি সুরঙ্গমা মুখার্জির মেয়ে, কারণ আমার এই পরিচয় আমার জীবনের সবচাইতে বেশি লজ্জার। আমি মনে করি এইটা আমার কলঙ্ক। আমার মা সুদর্শনা গাঙ্গুলি, আর এটাই সবচাইতে বড় সত্যি। আমি ওই সুরঙ্গমা মুখার্জিকে নিজের মা হিসেবে মানি না। রঞ্জন প্রসাদ বলে, মা যেটা সত্যি সেটা তো সবার সামনে আসা প্রয়োজন। আর তাছাড়াও দেখো, যা হয়েছে ভালো হয়েছে। তোমার কি মনে হয় এত কিছুর পরে নীলাব্জ মুখার্জি সুরঙ্গমার সাথে থাকবে? কোনো দিন থাকবে না। আমার তো মনে হয় গরিমা মুখার্জিও তার মায়ের সাথে সম্পর্ক রাখবে না। রোশনাই বলে, তাতে কি হয়েছে বাবা, গরিমা দিদি কখনোই আমাকে নিজের বোন হিসেবে মানবে না। এতদিন আমাকে মাসির মেয়ে হিসেবেই মানত না, আর সেখানে আজ ও নিজের মায়ের পেটের বোন, এটাও কোনোদিনই অ্যাকসেপ্ট করবে না। রঞ্জন প্রসাদ বলে, তাতে কি হয়েছে? সুরঙ্গমা মুখার্জি, ওই মানুষগুলো তোমাকে অনেক অপবাদ দিয়েছে, তোমার জন্ম নিয়ে তোমাকে বারবার অনেক অপমান অপদস্থ করেছে, তোমাকে কথা শুনিয়েছে, আর আজ আমরা ওদের মুখের ওপরে জবাব দিয়েছি। আমার তো খুব ভালো লাগছে। এখন যদি আমি মরেও যাই আমার কোনো আফসোস থাকবে না। রোশনাই বলে, বাবা তুমি এখন মরে গেলে সত্যিই তোমার কোনো আফসোস থাকবে না? তুমি এই লড়াই, এত বড় কঠিন একটা লড়াইয়ে আমাকে একা রেখে চলে যাবে, আর তোমার কোনো আফসোস থাকবে না? রোশনাইয়ের বাবা বলেন, মা আমি তো কথার কথা বলেছি, আমি কি তোমাকে ছেড়ে যাচ্ছি? এখনও তো আসল লড়াই বাকি। এইবার এই কেস কোর্টে উঠবে, সবাই জানতে পারবে সুরঙ্গমা মুখার্জির আসল রূপ। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।